আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে যে আসলে থাম্বনেলতে দেখে হয়তো অনেকে বুঝছেন, তো যাই হোক, আসলে আমাদের যেহেতু শীতের বাগানটা করা অনেকটাই দেরি হয়ে গেছে সবারই, শুধু আমার না, তো অনেকেরই অনেক শীতের বাগান করতে এবার আমাদের দেরি হয়ে গেছে। যেহেতু আমরা দেরিতে শুরু করছি, তো এটা তো কথাই আছে, দেরিতে শুরু করছি যেহেতু দেরি শেষও হবে দেরিতে। তো এই যে টমেটোগুলো দেখতে পারতেছেন, এখন পর্যন্ত টমেটোগুলো কিন্তু অনেকটাই কাঁচা আছে, অনেক ছোট আছে। হ্যাঁ, তো এমন অবস্থায় কিছু কিছু টমেটো যেগুলো আগে ধরছে সেগুলো কিন্তু অলরেডি পাকা শুরু হয়ে গেছে, আর যেগুলো এখনও ছোট অবস্থায় আছে, যেগুলো এখনও মাত্র সবুজ, কত সবুজ, তো এগুলোই চিন্তা করে দেখেন যেগুলি পাকতে আমাদের কতটুকু সময় লাগবে। তো এগুলো কিন্তু মোটামুটি পাকতে এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু অলরেডি লেগে যাবে, তার বেশিও লাগতে পারে। হ্যাঁ, তো দেখা যায় যারা আমাদের আমার মতো টমেটো গাছ আছে বা সিম আছে বা অন্যান্য আরও শীতের সবজি অনেকের বাগানই আছে, কারো বাগানে তো ফুলকপি বাঁধাকপি, যাদের বড় বাগান তাদের তো সেগুলিও আছে। তো এই যে সিমও আছে আমার কাছে, এখন পর্যন্ত সিমও আছে। তো যেহেতু সিমের এখনও ফুল আসতেছে বা সিমও ধরতেছে, তো এখনও গাছ আমি কিছু গাছ উঠিয়ে ফেলছি, কিছু গাছ এখনও উঠাইনি। তো এর সাথে সাথেই আমাদেরকে আমাদের যে শীতের যে বাগানটা আছে সেটাও কিন্তু সাথে সাথে শুরু করে দিতে হবে। কারণ দেখা যায় যদি এখন যদি আমাদের যে বেডগুলি খালি হয়, খালি হয় বলতে যেগুলিতে ফলন আমরা একেবারে পাইতেছি না বা অল্প কিছু সামান্য ফলন পাইতেছি, তো সেই বেডগুলি ফেলে না রেখে তো অল্প কিছু ফলনের জন্য বেডগুলি ফেলে রাখা আমাদের উচিত না। তো সেই বেডগুলো যদি আমরা এখনই রেডি করে ফেলি, রেডি করে আমাদের যে শীতের সবজি আর গরমের যে সবজিগুলি আছে সেগুলি যদি আমরা লাগিয়ে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই কাজ এগিয়ে থাকবে। তো এই যে মাত্র যে মাটিগুলো দেখলেন, তো আমার একটা লাউয়ের গাছ ছিল, তো সেটাও কিন্তু আমি কিন্তু তুলে ফেলছি, কারণ যেহেতু লাউটা আমার বড় হচ্ছিল না, তো আমি যদি এখন যদি এই গাছটা রেখে দিতাম তাহলে দেখা যেত যে খামাখা আমার মাটিটা রেডি করতে দেরি হয়ে যাবে। তো মাটি রেডি করা দেরি হলে আমাদের বাগান করা দেরি হয়ে যাবে। তো সেজন্য আমি মাটিগুলো সব রেডি করে উঠিয়ে ফেলছি। তো গরমের সবজিগুলো যেহেতু আমাদের এখন লাগাতে হবে, সেহেতু আমাদের আর কোনো কিছুর উপায় নেই, কারণ আমাদের এখন দুটো ব্যালেন্স করেই কিন্তু আমাদের বাগানটা কিন্তু রেডি করতে হবে। ব্যালেন্স করা মানে যে আমাদের যে সব বেডগুলি, যেমন এই যে আমার এই বেডটা খালি হয়ে গেছে, আমি যখনই খালি হয়ে গেছে আমি দেরি না করে সাথে সাথে কিন্তু আমি মাটিগুলো শুকিয়ে আমি কিন্তু এখানে বীজ লাগিয়ে দিছি। তো এরকম যাদের একটা একটা করে বেড খালি হবে তখনই কিন্তু আমরা কিন্তু ওই কাজটা যদি করে ফেলি তাহলে দেখা যাবে যে আমাদের কাজটাও সহজ হয়ে গেল, আবার আমাদের মাটিটা বা বেডটা রেডি করতে কোনো একটা দেরি হলো না বা সমস্যা হলো না। একটু সামান্য একটু দেরি হলে সেটা ম্যানেজ করা যায়, কিন্তু দেখা যায় যদি আমরা আমাদের বাগান গরমের সবজি একেবারে শেষ করে যদি বেড রেডি করতে যাই তখন কিন্তু আমাদের অনেকটাই সমস্যা হয়ে যাবে। তখন দেখা যাবে যে গরমের যে ফলনটা আছে, শীতের ফলনটা যেমন এখন পর্যন্ত আমাদের আছে, বা আরও এই মাসটাও যেমন টমেটো বা এই জাতীয় যাদের আর কিছু আছে, যাদের ফুলকপি আছে, যারা কিছু ফুলকপি দেরিতে লাগাইছেন বা এই ধরনের সবজি আছে, তো সেগুলি কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমাদের বাগানে অনেকেরই আছে। তো আমরা তো আর ভাই এই ফল ধরা গাছগুলো কিন্তু কেটে ফেলতে পারি না বা কাটবও না, কারণ আমাদের অনেক শখের গাছ, যেহেতু আমরা শেষ পর্যন্ত দেখব যে এটা থেকে আমরা কতটুকু ফলন পাই। আর আমার মতো গাছে যাদের এখন এই ধরনের এরকম টমেটো আছে বা এরকম সিম আছে, চাইলে তো আর গাছগুলি কেটে ফেলা যায় না। তো আমরা এই সাথে সাথে আমাদের যে নতুন বেডগুলি আমরা খালি হবে সেগুলি আমরা রেডি করে ফেলবো। তো রেডি করে ফেলে দেখা যাবে যে আমাদের একটা কোনো রকম একটা ব্যালেন্স আমাদের ঠিক থাকবে। তো এরকম করে যে সামান্য সামান্য যে কাজগুলি আছে সেগুলি কিন্তু আমাদের রেডি করে ফেলতে হবে। আর এরকম ফলন যদি গাছে হয় তাহলে কিন্তু আমাদের কখনোই গাছ কেটে ফেলা উচিত না, কারণ এই সময় যদি আমরা ফলন পাই, বা এখন যেহেতু সিমের কিন্তু তেমন একটা সিজন না, তো দেখেন সিম কিন্তু মাশাআল্লাহ এখনও কিন্তু আমি গাছ থেকে হারভেস্ট করতেছি। আমার আরও একটা গাছ আছে এখনও পর্যন্ত সিম আছে, তো মাশাআল্লাহ সিমের সাইজগুলো দেখতে পারছেন। তো এই অবস্থায় তো কখনোই কাটা সম্ভব না, আমি শুধু একা না, যারা আমার মতো বাগানে আছে কেউই কিন্তু কাটবে না বা কেউই কিন্তু উঠাবে না। যেমন আমার বেগুন গাছগুলি, বেগুন কিন্তু শীতেরও সবজি আবার কিন্তু গরমেরও সবজি। তো আমার বেগুন গাছগুলি কিন্তু মাত্র ফলন দেওয়া শুরু করছে, তো সেক্ষেত্রে কিন্তু আমার বেগুন গাছ আমার রাখতেই হবে, সেটা তো কখনোই আমি উঠাতে পারবো না। আর যেহেতু সামনে রোজা আছে, তো যদি আল্লাহ পাক হ্যাঁ ভালো রাখে, যদি কিছু মতো রাখে, তাহলে তো এখান থেকে অফিসে আমি পাবো, বেগুন পাবো। আর যাদের গাছ পুরানো হয়ে গেছে তারাও কিন্তু এই সময় বেগুন গাছ কাটা ঠিক হবে না, যদি বেশি পুরান হয়, ফলন না হয় তখন সেই ক্ষেত্রে কাটা যাবে। আর যদি ফলন হয় তাহলে সেক্ষেত্রে গাছটা না কেটে দেখা যায় যে প্রুনিং করে দিলে, একটু ছোট ছোট ডালগুলি আছে কেটে দিলে তখন দেখা যাবে তার থেকে যে নতুন পাতাগুলি বের হয় তখন কিন্তু আবার সেখান থেকে কিন্তু বেগুন বের হবে। আর এই যে বরবটি, এটা কিন্তু আমাদের গরমের একটা সবজি, শীতের সময় কিন্তু হয়। যেহেতু আমি গাছটা শীতের মানে দুই মাস আগে লাগাইছি, সেহেতু আমার গাছে কিন্তু এখনও মাশাআল্লাহ ভালো ফলন আছে। আশা করি আরও কিছুদিন আমি এখান থেকে ফলন পাবো। তো আমি অলরেডি বরবটির চারা কিন্তু আমি আবার বসিয়ে দিছি। তো আমার এই গাছগুলি যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু আমার কিন্তু চারা করার জন্য আর কোনো সময় নষ্ট হবে না। ওই চারাগুলি যখন বড় হবে তখন কিন্তু আমার এই গাছগুলি যদি নষ্ট হয় তাহলে আমি কেটে ওই চারাগুলি বসাই দিতে পারবো, আর যদি নষ্ট না হয় তাহলে অন্য একটা বেডে দিয়ে দেবো। আর এই এই জাতের যে বরবটিগুলো আছে সেগুলো যদি আমি আবার নতুন করে চারা করতে দিই তখন দেখা যাবে এই বেডটা খালি হওয়ার সাথে সাথে কিন্তু আমি কিন্তু আবার তখন তৎক্ষণাৎ ওই চারাগুলি আমি বসিয়ে দিতে পারবো। তো এরকম করে আমাদের রেডি থাকতে হবে, যাতে একটা ফলন উঠানোর সাথে সাথে মাটিটা শুকাইতে যদি একদিন দুদিন সময় যা দেওয়া লাগে দিব, তারপরেই কিন্তু আমরা কিন্তু বেডটা কিন্তু রেডি করে ফেলে গাছগুলো লাগিয়ে দিতে পারবো। তো এরকম সমন্বয় করে যদি আমরা যদি চলি, ছোট ছোট আমাদের যে টিপসগুলি এগুলি যদি একটু ফলো করি তাহলে কিন্তু ইনশাল্লাহ আশা করা যায় আমাদের বাগান করাটা একটু সহজ হয়ে যাবে। আর আমরা যদি একটু যদি খেয়াল না করে বাগান করি তাহলে দেখা যায় যে ছোট ছোট কিছু সামান্য একটু ভুলের জন্য দেখা যায় যে আমাদের বাগান করাটা একটু সুন্দর হয় না। তো আমার এই যে টমেটোগুলা আমি কিন্তু এই এই অবস্থায় নিয়ে পেরে নিয়ে যাই, নিয়ে গেলে দেখা যায় ঘরে যদি আমি দু একদিন রেখে দিই তাহলে কিন্তু আমার টমেটোগুলো মাশাআল্লাহ একবার পেকে লাল হয়ে যায়। আর আল্লাহর রহমতে দেখতে পারতেছেন যে ফলন কিন্তু জমির চাইতে কোনো এক অংশে কিন্তু কম না। মাশাআল্লাহ এক একটা টমেটো সাইজ দেখলে বোঝা যাবে যে ক্যামেরায় হয়তো বা একটু ছোট দেখা যায়, কিন্তু আসলে কিন্তু আমার কিন্তু এর চাইতে বড় বড় যতটুকু আপনারা দেখতেছেন তার চাইতে বড় বড় কিন্তু টমেটো সাইজগুলো। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ রিজিকে এই পর্যন্ত এগুলি রাখছে। তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন আশা করি যদি একটু ফলো করেন তাহলে আপনারাও যদি আপনারাও যদি এরকম সমন্বয় করে গাছ লাগান ব্যালেন্স করে, তাহলে কিন্তু আশা করি আপনারাও এরকম ভালো ফলন পাবেন। তো মাশাআল্লাহ দেখেন আজকেও আমার হারভেস্ট, তো আমি প্রতিদিনই কিছু না কিছু হারভেস্ট আপনাদের সাথে শেয়ার করি। তো হ্যাঁ, আর ওই দিন যে আমার হ্যাঁ লেবু গাছটা দেখাইছিলাম, তো এটার মধ্যে আমি স্প্রে করে দিছি, তো এখন অনেকটাই আমার গাছটা পোকামুক্ত হয়ে গেছে। তো সবাই এরকম করে গাছ করবেন, আশা করি এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করবেন। আর যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার করে দিবেন, আর পুরান যারা আছেন তাদেরকে ধন্যবাদ।